আসসালামু আলাইকুম রাজনীতি আর নোবেল দুইটা আসলে টুটারি আলাদা দুই জিনিস নোবেল প্রাপ্তি হয়েছে বা নোবেল পেয়েছেন এমন অনেক মহাবরেণ্য ব্যক্তিরা রাজনীতির মাঠে এসে গোল খেয়েছেন তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের পাশের দেশ মিয়ানমারের আংসান সুচির পরিণতি দেখলেও আপনারা অনেকটা আইডিয়া করতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার বেসিক্যালি এটা হচ্ছে নিরপেক্ষ একটা সরকার এই সরকার কোন দলকে কোনো মতকে কোনো গোষ্ঠীকে সাপোর্ট করা অথবা তার কোন বক্তব্যে অন্য দল গোষ্ঠী মত বা রাজনৈতিক ব্যক্তিত্বদের বিপরীতে কোন বক্তব্য যাওয়া কোনটাই আসলে কাম্য না যেহেতু তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান দশক জাতীয় নির্বাচন যেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি তো এই নির্বাচনের দিন আরো একটা নির্বাচন কিন্তু সেখানে ঘটবে নিশ্চয় আপনাদের খেয়াল আছে যে গণভোট হ্যাঁ এবং না তো এই ভোট নিয়ে যখন আমরা গণভোটের ইস্যুতে দেখেছিলাম হাদিবা এর আগে পিয়ার এবং গণভোট ইস্যুতে জামাতের খুব শক্ত অবস্থান ছিল হ্যাঁ ভোটের পক্ষে বিএনপির অবস্থান ছিল কোথাও না কোথাও না ভোটের পক্ষে তারপরেও জনগণ কি হ্যাঁ ভোট দিবে নাকি না ভোট দিবে যদি হ্যাঁ ভোট দেয় সেটা জুলাই সনদ বাস্তবায়নের অনেক কিছুকেই এখানে প্রভাবিত করবে আর যদি না ভোট দেয় সেক্ষেত্রেও বিভিন্নভাবে প্রভাবিত হবে তো এই যখন অবস্থা দেশের জনগণ তারা সিদ্ধান্ত নিবে তারা কি হ্যাঁ ভোট দিবে নাকি না ভোট দিবে কিন্তু সরকারের পক্ষ থেকে অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন কোনো মতকে প্রাধান্য দেন তখন সেটা অবশ্যই একটা দলের বিপরীতে চলে যায় যেহেতু বিএনপি এবং জামাত তারা পাল্টা নিয়েছিল পাল্টি হ্যাঁ এবং না কে কেন্দ্র করে হঠাৎ করে আজকে একটা বিশেষ বক্তব্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর সেইখানে তিনি গণভোটের ইস্যুতে হ্যাঁ ভোটের পক্ষেই জনগণকে আপনার কি বলা হয়েছে যেন তারা ভোট দেয় আপনার একটা হ্যাঁ ভোট চেয়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তো ওনার এই বক্তব্যের পরপরই বিএনপির সমর্থিত নেতা কর্মীরা তারা মনে করছে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন বক্তব্য কাম্য না আবার জামাত বলছে যে না এটাই সঠিক সিদ্ধান্ত কেন আসলে হঠাৎ করে তিনি তিনি এমন সিদ্ধান্ত নিলেন ভাষায় বিএনপিকে পোল্টি জামাতকে ফেভার দিচ্ছেন কেউ কেউ বলছেন যে এতদিন তো বিএনপিকে ফেভার দিয়ে আসছিলেন এখন এটা জামাতের পক্ষে কিভাবে গেল আসুন দেখি মূল ঘটনা কি কেন গণভোটে হ্যাঁ ভোট চাইলেন প্রধান উপদেষ্টা আজকের পত্রিকার করা প্রতিবেদনটি বলছে যে এই গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের জন্য হ্যাঁ ভোট চেয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস নির্বাচনকে সামনে রেখে সারা দেশে প্রচারণার লক্ষ্যে আজ বাইশে ডিসেম্বর যাত্রা শুরু করা ভোটের গাড়ির উদ্বোধন অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন ড মোহাম্মদ ইউনুস জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির উদ্বোধনী অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় ড ইউনুস বলছেন বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনত বাস্তবায়নের উপর আপনার গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জনগণকে সবাইকে ভোটে অংশ নেওয়ার পাশাপাশি আহ্বান জানিয়ে তিনি বলছেন আমি বিশেষভাবে জানাচ্ছি তরুণ সমাজ নারী ভোটার এবং প্রথমবারের ভোটারদের প্রতি আপনারা এগিয়ে আসুন প্রশ্ন করুন জানুন বোঝুন এবং ভোট দিন আপনার সিদ্ধান্তেই গড়ে উঠবে আগামী দিনের বাংলাদেশ অর্থাৎ নতুন বাংলাদেশ আপনি দেশের মালিক এদেশ আগামী পাঁচ বছর আপনার পক্ষে কে চালাবে সেটা আপনি ঠিক করে দিবেন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন সৎ এবং সমর্থ প্রার্থীকে বেছে বেছে ভোট দিন চিন্তা ভাবনা করে ভোট দিন গণভোটের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলছেন এবারের নির্বাচনে আরও একটি ভোট দেবেন জুলাই সনদে ভোট দেবেন দীর্ঘ নয় মাস ধরে সব রাজনৈতিক দলের সঙ্গে দিনের পর দিন বৈঠক করে এই সনদটি তৈরি করা হয়েছে এই সনদ দেশের মানুষ পছন্দ করলে দেশ আগামী বহু বছরের জন্য নিরাপদে চলবে বলে আমার দৃঢ় বিশ্বাস আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোট অবশ্যই হ্যাঁ ভোট দিন তো নানান বক্তব্য দিয়েছে এখন জুলাই সনদকে বিএনপি বাস্তবায়ন চায় না তবে জুলাই সনদে এমন কয়েকটা চ্যাপ্টার আছে বা এমন কিছু জিনিস কানেক্টেড আছে যেটা বিএনপির যে রাজনৈতিক স্ট্যান্ড এর সাথে কিছুটা সাংঘর্ষিক যার কারণে এই জুলাই সনদকে ঘিরে এটা বাস্তবায়ন কারা করবে এটাকে ইন্টারিং করবে নাকি নির্বাচিত সংসদ করবে এ নিয়ে কিন্তু কনফ্লিক্ট ছিল দীর্ঘদিন জামাত অন্যান্য দলগুলো তারা চেয়েছে ইউনুসের আন্ডারেই এই ভোটটি হয়ে যাক তবে বিএনপির রাজনৈতিকভাবে এটার বিরোধিতা করেছে কারণ যদি এই গণভোট হতো আর যদি হ্যাঁ জয়যুক্ত হতো তাহলে এটা জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিরুদ্ধে একটা মতামত তৈরি করতো যার কারণে বিএনপি তখন চায় নাই বিএনপি গণভোট চায় তবে জাতীয় সংসদ নির্বাচনের দিন চায় তো মোটা কথায় আমরা আন যদি বলি এই জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে যতগুলো এখানে চ্যাপ্টার কানেক্টেড বা ন্যারেটিভ কানেক্টেড অনেক কিছুতেই বিএনপির কিছু কিছু সাংঘর্ষিক অবস্থান আছে আর এই কারণেই এই জুলাই সনদ বাস্তবায়নের দায়িত্বটা নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দিতে চেয়েছে বিএনপি আর সেটার বিরোধিতা করেছে জামা এখন যদি এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সেটার দায়িত্ব কিন্তু বিএনপি পাবে আর এটা নিয়ে কিছু হয়তো কাটা ছেঁড়া অথবা পরিবর্তন পরিশোধন আসতেও পারে তো ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মুহূর্তে এমন অবস্থান কেউ কেউ বলছেন রাজনৈতিকভাবে ওনার অবস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন হল না এখন আসলে দেখেন রাজনীতিতে আসলে আপনি যাই করেন এটার বিপরীতে একটা মত অটোমেটিক তৈরি হবে ভালো করলেও হবে খারাপ করলে হবে কারণ কি প্রত্যেকটা সিদ্ধান্তই কোনো না কোনো দল মত গোষ্ঠীর বিপরীতে আপনার অবস্থানকে নিশ্চিত করে দেয় দেখা যাক কি হয় ভালো থাকুন